আসসালামু আলাইকুম। Daily job news and preparation YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ডিএনসি অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে অনেক দিন আগে একটা জব সার্কুলার প্রকাশ পেয়েছিল। তো তখন আমি এটা নিয়ে ভিডিও বানানোর চেয়েছিলাম বা এই বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেয়েছিলাম, কিন্তু তখন আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে আর পরবর্তীতে ভিডিও তৈরি করা হয় নাই, যার কারণে বিজ্ঞপ্তিটা দিতে পারিনি আপনাদের। তো আজকে সেই বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে প্রকা নিয়ে আসলাম। তো আপনারা যারা এই ডিএনসি তে আবেদন করতে ইচ্ছুক তারা অতি দ্রুত অতি দ্রুত এই সার্কুলারটার নিয়োগে আপনারা আবেদন করবেন। তো আমি অতি সংক্ষিপ্তভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন বিস্তারিত জেনে নিই। DNC Job Circular দুই হাজার চব্বিশ, D N C dot Teletalk dot com dot B D, এটা হচ্ছে অ্যাপ্লাই করার সাইট। ডিএনসিতে পাঁচটি ক্যাটাগরিতে ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখুন, জব পাবলিশ
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ডেট চোদ্দ অক্টোবর দু হাজার চব্বিশ, অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট বিশ অক্টোবর দু হাজার চব্বিশ অ্যাট টেন এ এম, অর্থাৎ বিশ অক্টোবর দু হাজার চব্বিশ সালের বিশ অক্টোবর প্রথম আবেদন শুরু হয় সকাল দশটার সময়, এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ অ্যাট ফাইভ পি এম। তো আগামী পাঁচ তারিখের মধ্যে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক পাঁচ তারিখের মধ্যে আপনারা আবেদন করবেন, অর্থাৎ সময় কিন্তু খুবই সীমিত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কিন্তু খুব ভালো একটি মন্ত্রণালয় মন্ত্রণালয় এবং এখানে চাকরি করাটা কিন্তু খুবই একটা মানসম্মত এবং ভালো ফ্যাসিলিটি পাওয়া যায়। তো আমরা সবাই এখন বিজ্ঞপ্তিটি দেখে আসি, আমি আর আজকে বেশি কথা বাড়াবো না। তো এখানে দেখুন, দেখি কারা কারা আবেদন করতে পারবেন। Employee name Department of Narcotics Control D N C, post name, post name are given above, তো নিচে বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। পোস্ট ক্যাটাগরি পাঁচটি, টোটাল ভ্যাকেন্সি ছিয়াশি। তো এটা হচ্ছে ফুল টাইম জব এবং জব ক্যাটাগরি সরকারি চাকরি, গভ জব, সরকারি চাকরি। আবেদন করতে পারবে পুরুষ এবং মহিলা সবাই। এবং বিশ অক্টোবর দু হাজার চব্বিশ the age of candidates should be আঠারো থেকে বত্রিশ। তো আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে আপনার বয়স।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, চার এক সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্যপদ পূরণের নিমিত্ত স্মারক নং পাঁচ আট পয়েন্ট শূন্য দুই পয়েন্ট শূন্য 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 পয়েন্ট শূন্য শূন্য ছয় পয়েন্ট এক এক পয়েন্ট সাত শূন্য দুই পয়েন্ট দুই চার তিন ছয় নয় দুই তারিখ চোদ্দ অক্টোবর দু হাজার চব্বিশ মূলে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি এর আবেদনকারীর বয়সসীমা এবং আবেদন মেয়াদ সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। তো আবেদনকারীরা বয়সসীমা, আবেদনকারীর বয়স বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের মেয়াদ সময়সীমা অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। উল্লেখ্য, ইতোপূর্বে যে সকল প্রার্থী অনলাইনে আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এই বিজ্ঞপ্তিটি অনেক আগে প্রকাশিত হয়, তো যারা ইতোমধ্যে আবেদন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন এই আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল ও গ্রেড, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। এক নম্বর হিসাবরক্ষক, এগারোতম গ্রেড, শূন্য পদসংখ্যা বাইশটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা। এটি এগারোতম গ্রেডের একটি পদ। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য ও অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরোতম গ্রেড, শূন্য পদের সংখ্যা পনেরোটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, শূন্য পদের সংখ্যা সাতাশটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। চার নম্বরে গাড়ি চালক, ষোলোতম গ্রেড, শূন্য পদের সংখ্যা বারোটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ হালকা বা ভারী বাড়ি গাড়ি হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং হালকা বা ভারী গাড়ি চালানোর অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। পাঁচ নম্বরের ডেসপার রাইডার উনিশতম গ্রেড, শূন্য পদের সংখ্যা দশটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী সংগৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে চার নম্বর চার নম্বর পদের একটি বিশেষ তথ্য আছে। এখানে নিচে দেখুন, বেতন স্কেলে যাদের ভারী লাইসেন্স আছে তাদের সাত হাজার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম গ্রেড এবং হালকা লাইসেন্স যাদের থাকবে তাদের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে। তো এখানে আবেদন আবেদনের নিয়মাবলী, নিয়োগ সংক্রান্ত শর্তাবলী, আমরা একটু শর্তাবলীগুলো জেনে নিই। এক, আবেদনকারীর বয়স বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই, সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। তিন, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। চার, লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পাঁচ, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে W W D N C W W dot D N C dot gov dot B D এই ওয়েবসাইটে পাওয়া যাবে। ছয়, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদ অসদ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা যে কোনো পর্যায়ে বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর প্রিন্ট কপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে।
আট, জেলার স্থায়ী নাগরিক প্রমাণের সনদ হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। নয়, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় বীর মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ বীর মুক্তি মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনার সন্তান, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের জন্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের এমআইএস শিটের কপি প্রদর্শন সহ সত্যায়িত কপি দাখিল করতে হবে। দশ, লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এগারো, কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ কার্যক্রমের আংশিক সম্পূর্ণ পরিবর্তন, বাতিল এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। এ নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। বারো, এ নিয়োগ বিজ্ঞপ্তি লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এ ও মৌখিক পরীক্ষা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের website W W dot D N C dot gov dot B D এ পাওয়া যাবে। সরি, তো তেরো নম্বরে আছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো এখানে আমরা যেহেতু খুব কম সংখ্যক লোকই নিজেরা আবেদন করি বা অনেক মানে বেশিরভাগই নিজেরা আবেদন করি না, আমরা অনলাইনের দোকানে যে আবেদন করি, তাই তাই এই শর্তাবলী বা এইগুলো আমাদের না জানলেও চলবে বা এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এরা এটা ওই অনলাইন কর্তৃপক্ষ, অনলাইনের দোকান কর্তৃপক্ষ বা ওই দোকানদাররা সব কিছুই জানেন এবং বোঝেন, তারাই তাদের মতো করে দিয়ে দিবে আপনাকে, সমস্যা হবে না। তো আপনি শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে তা তারা যে ইগুলো করতেছে, যে তথ্যগুলো নিয়ে কাজ করতেছে, এগুলো যেন সবসময় সঠিক থাকে, এটা আপনি একটু খেয়াল করবেন যাতে তারা কোনো প্রকার ভুল না করে। এবং যারা এই কাজগুলো করে তারা খুব কমই ভুল করে এবং তারা নিজেরাই প্রার্থীকে সব ক্ষেত্রে বলে বলে নেয় এবং তার কাছ থেকে যাচাই করে নেয় যে এটা আসলে কতটুকু সত্য। তো এই ছিল আজকে আমাদের বিজ্ঞপ্তি ডিএনসি অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি বিশেষ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চান, এই প্রার্থীরা খুব তাড়াতাড়ি, মানে আজকে হচ্ছে দুই তারিখ, তিন চার পাঁচ, আর আমরা তিন দিন সময় হাতে পাবো। যারা আবেদন করবেন তিন দিনের মধ্যেই আবেদন করে ফেলুন, কারণ পাঁচ তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেট। তো আমি বিশেষভাবে আপনাদের অনুরোধ করব, যে সকল প্রার্থী ভাইরা এবং বোনেরা যারা আবেদন করবেন তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। কারণ আবার আপনারা একটা কাজ করবেন না কখনো যে আবেদন তো পাঁচ তারিখ শেষ, পাঁচ তারিখ পাঁচটার সময় আবেদনের সময় শেষ হবে, তাই পাঁচ তারিখ করব, এই কাজটা কখনো করবেন না। অন্তত আবেদন শেষ হওয়ার দুই তিন দিন আগে, যদি আপনি যত তাড়াতাড়ি আবেদন করবেন তত আপনার জন্য ভালো, কিন্তু তারপরেও দুই তিন দিন, বিশেষ করে দুই দিন আগে আপনি আবেদন করার চেষ্টা করবেন। কারণ দুই দিন আগে হলেও আপনার যদি আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা ধরা পড়ে বা দেখেন, তাহলে তখন আপনি ওটা সংশোধন করে আবার আবেদন করতে পারবেন। এবং বিভিন্ন সময় সার্ভারে বিভিন্ন সমস্যা থাকে, সার্ভার ডাউন থাকে, যার কারণে আবেদন করতে সমস্যা হয়, অনেক সময় আবেদন করা যায়ও না। তো এই সমস্যাটা যদি আপনার একদম শেষ দিন হয়ে বসে, তাহলে বলুন তো কিভাবে আপনি করবেন? তো তখন একটা মুশকিলে পড়ে যাবেন আপনি, অথবা আবেদন করতে পারলেন না, তো তখন কিন্তু আপনার আফসোস করতে হবে। তো আফসোস আফসোস করতে না চাইলে অন্তত একদিন হোক দুই দিন হোক আগে আপনার আবেদনটা করে ফেলুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশে একটু লেট হয়ে গেছে, সো এর জন্য সরি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং আপনাদের জন্য, সবার জন্য আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং দোয়া রইল যাতে আপনারা চাকরিটা পেয়ে যান ইনশাল্লাহ।